তো এখন কটা বাজে বলো?
আমি বলবো,
হ্যাঁ বলো।
তারপর তো বলবো মিথ্যে কথা বলছি।
না না গাইজ, এখন বাজে হচ্ছে 3টে,
3 মিনিট বাকি।
3টে বাজে 3 মিনিট বাকি। আর আমরা এতক্ষণ করছিলামটা কি এত রাত্রেবেলা?
লোকের বাড়ি চুরি করতে হবে, প্রিপারেশন নিচ্ছি।
না গাইজ, এই যে এই কাজগুলোই করছিলাম, কিছু করার নেই। সকালে উঠে যদি এত কাজ করতে হয় তাহলে অন্য সব কাজে দেরি হয়ে যাবে, তাই জন্য অর্ধেক কাজ কমপ্লিট করে রাখলাম।
মিথ্যে কথা গাইস, কেউ রাত্রিবেলা 3টের সময় জেগে জেগে কাজ করে বলো, তোমরাই বলো।
করে করে গাইজ, পয়সার দরকার ভাই, পয়সা না হলে জীবনে কিছু নয়,
লোকের বাড়ি চুরি করতে গেলে প্রিপেয়ার হতে হয়, লোকের বাড়ি চুরি করতে গেলে প্ল্যানিং করতে লাগে, তো সেগুলোই করছিলাম। এবার বেরাবো।
মোটেও না। আমরা এই কাজ বাজ করছিলাম, এরপরে এখনো কাজ শেষ হয়নি আমাদের, এখনো ভিডিও এডিট করবো, তারপরে ঘুমাবো। ও ঘুমিয়ে পড়বে, আমাকে এডিট করতে হবে।
হ্যাঁ ওরে বাবা,
ও বাবা, তো কি আমি এডিট করবো তারপরে ঘুমাবো।
নিজের ক্রেডিট যে কিভাবে নিতে হয়, একে দেখে শেখো, শেখো, একে দেখে শেখো।
কেন করি না, তুমি মিথ্যে তো বলো কেন? তো চলো ইন্ট্রোটা দাও।
ইন্ট্রো। হে গাইস, ঘুম পাচ্ছে, ঘুমাচ্ছি।
Hey guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরা তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি।
মোটেও ভালো নেই গাইস, ভালো থাকলে 3টের সময় জেগে থাকতাম।
এটাও ঠিক কথা যে ভালো থাকলে কিন্তু 3টে অবধি জেগে থাকতাম না। এই যে এই কাজগুলো করতে হচ্ছে, পয়সা না হলে বস ভালো থাকার কোনো বিষয়ই নেই।
তো চলো এখন যাই গিয়ে ঘুমাই,
এখন গিয়ে আপাতত ভিডিওটা এডিট করি, মানে অন্য আরেকটা ভিডিও আছে, অন্য ভিডিও এডিট করব, করে তারপরে ঘুমাবো।
না হলে তো আবার তোমরাই দেখতে পাবে না, তারপর বলবে যে তোমরা ভিডিও দিচ্ছ না, ভিডিও দিচ্ছ না।
আমরা রোজ ভিডিও দিই না। তো চলো এখন গিয়ে ভিডিও এডিট করে একটু ঘুমাই, ঘুমিয়ে সকালবেলা উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
3 ঘন্টা বাদে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা, বোর ফিল করো না।
The next day.
তো আমি কিন্তু একদম সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে টিফিন করে চলে এসেছি এখন কাজের ওখানে, কারণ কাজ এখনই না বসলে না অনেক দেরি হয়ে যাবে। তো আমি বসেও পড়েছি অলরেডি কাজে। আমার একটা কালার মোটামুটি কমপ্লিট হয়েছে, মোটামুটি এখনও পুরোটা কমপ্লিট হয়নি। তো চলো দেখো, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি তোমরা হচ্ছে পাবে, এগুলোকে কি বলে বলো তো? কেউ গেস করতে পারছো? তোমরা যদি বুঝতে পারো তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে এগুলোকে কি জুয়েলারি বলে। আর হ্যাঁ, এই কালেকশানগুলো পেতে হলে কিন্তু তোমাদেরকে সবার আগে ভিজিট করতে হবে কোথায়, 2024-এ কলকাতা বুক ফেয়ারে। তো ওখানেই আমাকে পেয়ে যাবে। যদি আমার এই কালেকশান তোমাদের পছন্দ হয় তো ওখান থেকে অবশ্যই তোমরা পারচেস করতে পারো। আর এই যে এখানে বানাচ্ছিলাম হচ্ছে একটা কালার, তো এই কালারটা নর্মালি হয় না, এই কালারটা নিজেদেরকে বানিয়ে নিতে হয়। এরকম অনেক কালার আছে যেগুলো আমরা নিজেরা বানিয়ে নিই, তো সেটাই বানাচ্ছিলাম অ্যাকুরেট। মানে এগুলো অ্যাকচুয়ালি ব্যাপারটা কী বলো তো, মোটামুটি অ্যাকুরেট তোমায় করতে হবে, না হলে কালারটা হয় ফেড হয়ে যাবে, নয় ডিপ হয়ে যাবে, মানে কোনো না কোনো একটা মানে করা খুব রিস্কের ব্যাপার, এরকম একটা ব্যাপার। তো এই কাজ করছি। আর সকালবেলা উঠে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটুখানি টুকটুক টুকটুক বেঁধে গেছিলো, তো কিছু করার নেই, যার জন্য একটুখানি আমার মুখটা দেখে বুঝতেই পারছো, এই জন্য তোমাদের দাদাভাই আমার মুখের দিকে দেখাচ্ছিল না, বুঝলে।
তো এই যেগুলো এর আগে করেছিলাম ওগুলো মোটামুটি এখন মানে শুকিয়ে গেছে, তো শুকিয়ে যেহেতু গেছে সেই জন্য এখন ট্রেতে করে তুলে নিতে হবে আলাদা আলাদা করে, যাতে আমাকে আবার পরে ডিজাইনগুলো না বাছতে হয়। আর এটা হচ্ছে মোটামুটি একটা মালের গোডাউন হয়ে গেছে আমার, এরকম ব্যাপার। তো এই ঘরে হচ্ছে আমার শাশুড়ি মা থাকে, যেহেতু উনি এখন নেই তো সেই জন্যই আমি এখন এই ঘরটাকে কাজের পারপাস হিসাবে ব্যবহার করি। তো এখানেও কিছু মাল আছে, এগুলো মোটামুটি রেডি, এখনও প্যাকেট হয়নি, এগুলো অলমোস্ট কমপ্লিট, খালি প্যাকেটটা বাকি আছে। তো প্যাকেট হলে একদম ডান কাজ। আর এই দেখো এদিকটা দেখতে পাচ্ছ, দাঁড়াও আর একটা তোমাদেরকে জিনিস দেখাই। এই দেখো তোমাদের দাদা ভাই কাজ করছে, মানে দেখাতেই হবে তোমাদেরকে যে ও কত কাজ করে। অ্যাকচুয়ালি আমার সকালবেলা উঠে না মাথাটা গরম হয়ে গেছিলো, ওকে একটা কাজ বলেছিলাম তো সেটা করেনি, তো সেই জন্য আমার কাছে মালগুলো এগিয়ে দিচ্ছে। দেখেছো আমি কীরকম মানে একদম কেড়ে নিয়ে নিয়েছি, এরকম একটা ব্যাপার।
<laughs>
আরে ইয়ার্কি মার,
নাকের রং কালো।
আরে দেরি হয়ে যাচ্ছে, মোটেও নাকে রং নেই।
হ্যাঁ এই দেখ, এই যে, এই যে, যাও ওই ওই তোমার ওই ওই আয়না দেখো।
কোথায় কোথায় কই? না আমার আইন দেখা হয়ে গেছে।
এটা আমার কাজ।
করিসনি তো এতক্ষণ,
মিথ্যে কথা, ছি, লজ্জা করে না।
এতক্ষণ করিসনি তো।
হাতে রং, মুখে রং।
ওই তো এই তো এই কালারটা আর ওই যে কালোটা, এই যে এই কালারটা যখন চুবাচ্ছিস অর্ধেক হয়ে গেছে তখন এসেছিস।
কোন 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 কালারটা? এই কালারটা, এই কালারটা আর এই কালারটা আর ওইখানে।
কি মিথ্যে কথা, ছি, ভগবানও সহ্য করে না।
ছি, এ হাত দিয়ে রং করছে, ছি। এটা আমার কাজ। আমি দেবো।
নাটক করছে তখন থেকে আমার দেরি হয়ে যাচ্ছে।
হা হা, খালি মুখটা একবার দেখো।
মুখ দেখার কিছু নেই, ওর মুখ দেখ। তো আমার কিন্তু মোটামুটি কাজ কমপ্লিট। আর ব্ল্যাক কালার হয়ে যাওয়া মানে কি বলো তো মোটামুটি, আর ব্ল্যাক কালারটা সবার লাস্টে করি তো, ওই জন্য ব্ল্যাক কালারে যখন হাত দিই তখন মনে হয় কি বাবা বাঁচলাম। তো চলো কাজ আমার কমপ্লিট, এবার যাব হচ্ছে আমি স্নান করতে। তো আমি স্নান করতে চলে এসেছি, কিন্তু এখন হচ্ছে একটা মুশকিলের ব্যাপার কি, যেহেতু শ্যাম্পু করেছি এই চুল শুকানোটা, আজকে যেহেতু এমনিতেই দেরি হয়ে গেছে স্নান করতে, আর তাছাড়া আজকে আমার চুলটা শ্যাম্পু করতেই হতো, কারণ আমার চুলটা এমনি নোংরা হয়েছিল কদিন ধরে, তাই জন্যই। তো এই কারণেই চুলটা আগে স্নান করে এসে আগেই ড্রায়ার দিয়ে নিচ্ছি, নাহলে না এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না মোটেও তাড়াতাড়ি চুল শোকায় না, আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করে, আর যার কারণে আমাকে হচ্ছে ড্রায়ারটা আরও বেশি তাড়াতাড়ি করে কেনা।
কাল রাত থেকে গাইস যে আমাদের কাজ শুরু হয়েছিল, সেই কাজের এখন গিয়ে শেষ চ্যাপ্টার চলছে। তাতে হচ্ছে এখন খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়ার ছিঁড়ি দেখো গাইস, এখানে হচ্ছে আলু সেদ্ধ ভাত, আর এই যে ভাত বাড়ছে নিজের ভাত, মহারানী ভিক্টোরিয়া, কি এটা ভিক্টোরিয়া, আচ্ছা আলু সিদ্ধ ভাত, আর এখানে ডিম সেদ্ধ, আর এখানে চিটে ফোটা সেই কবে 5 বছর আগে আলু ভাজা করেছিল, আলু বিট গাজর দিয়ে, সেই আলু বিট গাজর, সেই 5 বছর আগে আলু বিট গাজর ভাজা।
মারবো না মোর। হ্যাঁ, 5 বছর আগে না, কালকের ভাজা এটা।
আর এইখানে হচ্ছে এই নলেন গুড়ের ঘি, আর এইখানে
নলেন গুড়ের ঘি,
এটা খুব মিষ্টি একটা জিনিস গাইস। এর মধ্যে সেই 36 বছর আগে একবার মাছ রান্না হয়েছিল, সেই ঝোল পড়ে আছে, সেই ঝোল দিয়ে ভাত, ঠিক আছে।
মাছ নাই, খালি ঝোল আছে। বাবা তুই এরম বলিস কেন রে? তুই সত্যি কথা।
মানে মানে সেই কাল রাত 3টে থেকে যে কাজ শুরু হয়েছে, সেই কাজ এখনো শেষ হচ্ছে না। এখন বাজে বিকেল 5টা। তো এখন গিয়ে আমাদের রান্না বান্না শিখিয়ে করা বাজে।
5টা বাজে, 4টে বাজে।
মিথ্যে কথা মানে কিরম বলতে পারে। যাই হোক, তো আমরা হচ্ছে এখন খাবো, আর খেয়ে তারপর জানি না কি করবো।
আচ্ছা তুই যেদিন কাজ থাকে না সেদিন তুই কটায় খাস? হ্যাঁ,
চলো আগে খেয়ে নিই গাইজ, কারণ কাল রাতে তো কিছু খেতে দেয়নি, 3টে পর্যন্ত কাজ করিয়েছে, এখনও খেতে দিচ্ছে না। মানে 3 দিন হয়ে গেল আমি
কালকে রুটি খেলি, চিকেন স্টু খেলি, মানে আবার লজ্জা করে না রে বলতে বল।
3 দিন ধরে না খেয়ে আছি গাইজ।
ও 3 দিন ধরে না খেয়ে আছিস? ও আচ্ছা।
এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর দেখা যাচ্ছে।
এই আলু সেদ্ধ ভাতটাই না অনেকে পায় না, বুঝলি?
Thank you, আমি পেয়েছি, চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
হ্যাঁ,
তো দেখেছো কি যেন একটা বলছে গাইজ, তোমরা শোনো, তোমাদের জন্যই বলছিল। বলো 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 বলো, হ্যাঁ বলো না, বলো, লজ্জা পেও না, বলো বলো বলো।
বলবো না, না তোকে বলছিলাম কথাটা।
আমি বলবো না, আমি কি যেন বললো আমার তো মনে নেই, যে আমি ভুলে গেছি।
বলো।
এখন সেই যে কাল রাত 3টে বাজতে 3 মিনিট আগে থেকে যে আমরা ব্লগটা শুরু করেছিলাম, শেষ এখনো হয়নি।
ব্লগটা শুরু হয়েছিল, এখনো শেষ হয়নি।
কারণ কেন হয়নি? কারণ এই যে দেখেছো কৌটো ধরে খাচ্ছে, জল খাচ্ছে যেন। তো যাই হোক, এদের সাথে থাকতে থাকতে আমি পাগল হয়ে যাচ্ছি গাইজ। তো এবার কথা হচ্ছে কি, দুপুরবেলা তো খেয়েছিলাম, তোমাদেরকে দেখালাম আলু সিদ্ধ ভাত, সরি দুপুর নয়, তখন বাজে 5টা। তো 5টার সময় আলু সিদ্ধ ভাত, হ্যাঁ আমি জানি তো, thank you.
তার 5টার সময় যে খেলে দিয়ে যায় তো কপাল ভালো।
তো আমি তখনও thank you বলেছি, এই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি 5টায় আমাকে খেতে দিয়েছো, বিশাল ব্যাপার। তো যাই হোক, 5টার সময় তো খেয়েছি, খেয়ে দিয়ে বিছানায় গিয়ে কম্বল নিয়ে শুয়েছিলাম আর ঘুমিয়ে পড়েছি। আর উঠে এসে দেখলাম এ এখানে বসে এরকম, এই দেখো, দেখেছো অবস্থা দেখো, খালি খালি গাইজ অবস্থাটা দেখো এর। তো যাই হোক, এ এখানে কাজ টাজ করছিল, এই যে এখানে দেখো সব রং হচ্ছিল, সব রঙের কাজ হচ্ছে, আর এখানে রং হবে, একটু পরে আমিও রং করতে বসবো।
বাবা, ও মাই গড,
আর মানে এমন করছে না, মনে হচ্ছে আমি ওর, মানে এমন একটা অ্যাক্টিং করে না, মানে এই তোমাদের সামনে এসে মনে হয় যেন আমি ওর কোনো কাজ করে দিই না, ঠিক আছে?
প্যানিক অ্যাটাক হয়ে যাবে আমার।
তো আমি কাজ করি কি করি না সেটা জানতে হলে আমাদের কোনো বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করবে, আর না হলে তোমরা কোনোদিন আমাদের বাড়িতে এসো, এসে একদিন আড্ডা মেরে যাও আমাদের সাথে, দেখতে পাবে আমি কাজ করি কিনা।
ওই যে কথায় আছে না, কথায়
এত মিথ্যাবাদী, এই মিথ্যে কথা বলিস বলে না তোর খেতে গিয়ে জামায় পড়ে, হাতে পড়ে, পায়ে পড়ে, বুঝলি তো? যাই হোক,
লোকের এটা হয় যে মিথ্যা কথা বললে গালাগালি দেয় লোকে, এইসব হয়। আর আমার খেতে গেলে মুখে পড়ে জামাই পড়ে, মিথ্যা কথা বলে।
অবশ্যই কিছু না কিছু একটা তো হয় না। আর এখন আমরা বসেছি চা খেতে গাইস, এটা ইন্ডিয়া, এটা পাকিস্তানের কাপ। আর এখানে আছে কিছু চানাচুর আর বিস্কুট, আর এখানে একটুখানি আলুর চিপস ছিল গাইস, আর হাগুরের মতো খেয়ে নিল, মানে আমি মনে হচ্ছে দিয়ে খেয়ে নেবো, এরকম গিলে গিলে কৌটো তুলে তুলে খাচ্ছে দেখো।
আরে নরম হয়ে গেছে, তুমি তো খাওনি।
সেই এখন তো নরম হয়ে গেছে বলবে গাইস, একটু নরম হয়নি গাইস, মানে হাগুরে নিজে খাবে বলে এরকম
মানে মিথ্যা কথা বলো,
কি বল হাওয়াইতার মতো খেলো।
আমার গা ছুঁয়ে বলো দেখি।
গা আমি ছোবো না, তুমি গাছে বলো দেখি, তুমি আমাকে কাজ করতে দাও,
না বলো কি করতে দিই,
তুমি গাছে বলো যে আমি কাজ করি না, বলো।
কাজ করে না গাইস।
মিথ্যে কথা বলছে গাইস, জানো তো যে বাদ দাও, ফালতু এর সাথে মুখ লাগিয়ে লাভ নেই। এখন চাটা খাই, এই চায়ে কনসেন্ট্রেট করি, চাটা খেয়ে তারপর কাজ নিয়ে বসবো। তো কাজ করতে গিয়ে তোমাদেরকে দেখাবো।
আমার কাজ করে একদম
আর বহুত বাজে মেয়ে, চল চা খেয়ে নি।
মানে ইমপ্রেশন ভালো করার ব্যাপার আছে।
আরে তোমার কাজ হলো?
নিজে তো শুয়ে আছিস, ফোন ছাড়াম করে
আজকে আমার ছুটি গাইস, আজকে আমায় কাজ করতে হয়নি।
করিস কম দিন, তোর তো সারা জীবনই ছুটি।
এই কথাগুলো না খুব মিথ্যে কথা, জানিস তো, এই কথাগুলো ভীষণ মিথ্যে কথা।
এই এরকম করে ফোন ধরবি না, আমার ভাল লাগে না।
তুমি এই মিথ্যে কথাগুলো কেন বলো?
তোর তো সারা জীবনই ছুটি,
আজকে আমার ছুটি, আমি আজকে কোনো কাজ করব না।
আজকে না, তো সারা জীবন ছুটি, বুঝলি?
লজ্জা করে না?
তো সারা জীবনই ছুটি।
মানে একদিন কাজ করছে নিজে, তার জন্য এত বড় বড় কথা গাইস।
কাজটা করে কি তাহলে?
সেই এই এখানে মাল ফাল সব রেডি হয়ে গেছে আমাদের, এরপর এগুলো ফিনিশিং হবে, তাই তো?
ফিনিশিং হয়ে গেছে, এগুলো খালি প্যাকেট হবে এরপরে।
ওই তো, মানে ফিনিশিং অফ ওয়ার্ক।
এটা
আর আছে দু পিস,
টু পিস, টু পিস।
এখন হচ্ছে রং, এগুলো গোল্ডেন কালার হচ্ছে বলো। তুমি রান্না বান্না করবে না?
না,
দুপুরবেলা তো গাই সেদ্ধ ভাত খাওয়ালো, তোমাদেরকে দেখালাম, তাও সেদ্ধ ভাত শুধু কি আলু সিদ্ধ আর ভাত, যাক তাও একটু ঘি ছিল, কপাল ভালো আমার।
কুত্তার পেটে ঘি সহ্য হয় না, জানিস তো।
এ তুই কি বলতে যাস, ফালতু কথা বলছি।
বুঝলি তো, মানে ঘি দিয়েছি সেটাও পছন্দ না, তাহলে কি বলবো, কুত্তার পেটে ঘি সহ্য হয় না। প্রচুর ঠান্ডা গাইস, আজকে আমি সোয়েটার পরে বসেছি কাজ করতে, হেভি ঠান্ডা।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে সারাটা দিন কিন্তু এই কাজের ব্যস্ততার মধ্যে কাটলো একদম, মানে সারাদিন খাওয়া দাওয়া ঠিক মতন হয়নি, তো কিছু করার নেই। যেদিন আমার একটু এরকম কাজের চাপ থাকে তো সেদিন একটুখানি এরকম হয়ে যায়, সব টাইমে সমস্যা হয় একটুখানি, কিছু করার নেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক করতে হবে, তার সাথে করতে হবে একটা কমেন্ট। আর কমেন্ট করে কি করতে হবে, যারা এখনও চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে অল করে দেবে, যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।